খেলতে খেলতে আমি দিদিকে এক ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিতেই বাবা ছুট্টে এসে কোনো কথা ছাড়াই আমার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল। তখন আমার বয়স 5 আর আমার দিদির 11। আমি ছোট হলেও বাবা দেখি সবসময় দিদিকেই কোলে করে নিয়ে হাঁটতো কোথাও বেড়াতে যাওয়ার সময়। দিদির জন্য আনা ড্রেসটা আমার কেন যেন সবসময় মনে হতো দামি। এমন না যে বাবা আমাকে আদর করতো না, অনেক আদর করতো। মাও আমাকে খুব আদর করতো, মায়ের চেয়েও বেশি করতো দিদি। তবু এত আদরের মধ্যেও আমার সব সময় মনে হতো বাবা যেন দিদিকেই বেশি ভালোবাসতো আর দিদিও বাবাকে। বাবা অফিস থেকে না আসা পর্যন্ত দিদি জেগে বসে থাকতো। সারাদিন কি করলো না করলো সে বকবক করে শোনাতো বাবাকে। আমার বয়স বাড়তে বাড়তে আমি বুঝতে লাগলাম যে এটাই আমাদের বাড়ির স্বাভাবিক একটা ঘটনা। বাবা বিদ্যুৎ অফিসে কাজ করে, আর আমরা যেখানে থাকি তার চারদিক গাছপালাতে ঘেরা। বাড়ির সামনে একটা উঠোন, সেখানে সারা বছর ধরে কোনো না কোনো সবজি গাছ লাগাতো দিদি আর বাবা মিলে। ভোরে চা খেয়েই ওরা সবজির বীজ নিয়ে নেমে পড়তো। দুজনে মাটি খুঁড়তো, জল দিত, সবজি লাগাতো। আর বাবা হাজার রকমের কথা বলতো, কোনটা কি সবজি, কোনটার কি পুষ্টিগুণ। আমার ঘরের সামনেই ছিল উঠোন। জংধরা লোহার জানলাগুলো দিয়ে ওদের সব কথা আমার কানে আসতো। আমি মাঝে মধ্যে বিরক্ত হয়ে চেঁচামেচি করতাম। বাবা উল্টে আমাকেই অকর্মণ্য বলে ডাকতো। ঘরে ছেলে থাকতে আমার মেয়েকে বালতি করে জল আনতে হয়, সে আবার কথা বলে, এই বলে আমাকে গাল দিত। এক সময় বড় হতে হতে আমি দিদিকে বাবার তনয়া বলে খেপাতাম। এমনকি পুরো পাড়াতে ওর ওই নাম রটিয়ে দিলাম। রাস্তাঘাটে সবাই ওকে বাবার তনয়া বলে খেপাতো। ও প্রথম প্রথম রেগে গিয়ে মাকে নালিশ করত, পরেও নিজেই বলতো, ঠিকই তো, আমি তো বাবার তনয়া, তো কি হয়েছে তোর তাতে কি? দিদি মাছের কাঁটা খেতে পারতো না বলে মাছের পেটিটা সবসময় ওর জন্যে রাখা থাকতো। যদি পেটি না থাকতো, বাবা তার নিজের পাওয়ার দেওয়া চশমাটা লাগিয়ে একটা একটা করে কাঁটা বেছে দিদিকে দিত। আমি এইসব নিয়ে সারাক্ষণ ঘ্যান ঘ্যান করতাম। এত বড় হয়েছে, এখনও বাচ্চাদের মতো এত আদর দিয়ে দিয়ে মাথায় রাখার কি আছে, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও। দিদির বিয়ের কথা বলতেই বাবা খেপে যেত। দিদির পরীক্ষা থাকলে বাবা সারাদিন দিদিকে নিয়ে বসে বই পড়াতো আর আমাকে পাঠাতো রান্নাঘরে মাকে সাহায্য করার জন্য। আমি অভিমানের সুরে মাকে বলতাম, মা, দিদি বাবাকে এত ভালোবাসে কেন, আর বাবা দিদিকে?
বেলনি দিয়ে রুটির উপর চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মা রুটি বানাতে বানাতে হেসে বলতো, যেদিন জানবি কেন এত ভালোবাসে, সেদিন মনে হবে এর চেয়ে সুন্দর দৃশ্য বোধ হয় এই পৃথিবীতে আর নেই। মায়ের কথার অর্থ আমি বুঝিনি। আমি পিঁড়িতে বসে খুন্তি দিয়ে চাপ দিয়ে রুটিগুলো সেঁকতে লাগতাম। একসময় এইসব নিয়ে আমার আর মাথা ব্যথা ছিল না। আমি আমার জগৎ নিয়ে ব্যস্ত হতে শুরু করলাম। টাকা পয়সা লাগলে দিদির ব্যাগ থেকেই নিয়ে নিতাম, আর ওকে বলতাম, বাবা তো তোকে দেবেই, তোর আর কি। আমার কিছু লাগলে আমি দিদিকে বলতাম, দিদি বাবাকে বলে এনে দিত আমাকে। এরপর দিদি ইউনিভার্সিটিতে ভর্তির পরীক্ষা দিল, মেরিটে এসেও গেল, কিন্তু সেটা বাড়ি থেকে অনেক দূরে, ওকে হোস্টেলে থাকতে হবে। তাই বাবা ওকে আমাদের বাড়ির সামনের কলেজে ভর্তি করিয়ে দিল। আমি খুব খেপে গিয়েছিলাম বাবার উপর। কতজন একটা সিটের জন্যে কত যুদ্ধ করে জানো? দেশের কোন কোন প্রান্ত থেকে মেয়েরা এসে হোস্টেলে থাকে। ওর ফিউচার আছে না? ওর ফিউচারটা নষ্ট করে দিচ্ছ কেন তুমি? শুধু তুমিই কি একমাত্র মেয়ের বাবা? যারা ওখানে থেকে পড়াশুনো করে ওদের কি বাবা নেই? ওরা কি মেয়েকে বিশ্বাস করে না? বাবা এই প্রথমবার দেখলাম আমার কথায় ব্যথিত হলো। চশমা রেখে আমার দিকে তাকিয়ে বলল, বলছিস ওর ফিউচারটা নষ্ট হয়ে যাবে তাই না? আচ্ছা, এখনও কি সুযোগ আছে? ভর্তি করানো যাবে? আমি বাবার রকম সকম দেখে ভয় পেয়ে চুপসে গেলাম। আমতা আমতা করে বললাম, এখন আর কোত্থেকে? বাবা আমার সাথে প্রথমবার কাপাস্বরে কথা বলল, হবে না। তারপর দীর্ঘশ্বাস ফেলে বলল, রিপাকে তো বিশ্বাস করি, কিন্তু আজকাল যেসব খবর দেখি ভয় লাগে, যদি মেয়েটাকেই হারাতে হয়। আমাকে যে ওর সারা জীবন খেয়াল রাখতে হবে। দিদি তখন চা নিয়ে ঢুকলো, বলল, ওর কথায় কান দিও না তো বাবা, আমার নিজেরই ওখানে ভর্তি হবার কোনো ইচ্ছে নেই। আমার সব বান্ধবী এখানে ভর্তি হচ্ছে, আর মায়ের শরীরটাও দিন দিন এত খারাপ হচ্ছে, আমি নিজেই থাকতে পারবো না হোস্টেলে। দেখবে তখন এক মাসেই ফেরত আসবো, তখন এদিকেও পড়া হবে না ওদিকেও পড়া হবে না। আমাকে ঘর থেকে বিদায় করার ধান্দায় নেমেছে তোমার ছেলে। বাবা তাও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। দিদি বাবার শার্টের পকেট বরাবর বুকে হাত রেখে বলল, বাবা মন খারাপ করো না প্লিজ। বাবা একটা দীর্ঘশ্বাস ফেলে।
মায়ের শরীর সত্যিই দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। এরম করতে করতে একদিন ভোরবেলায় মা আমাদের রেখে দিদির কোলে মাথা রাখল। সব কেমন যেন শূন্য হয়ে গেল। তবুও ঘরের সামনে সেই বাগান বিলাস চলতে থাকলো। উঠোন ভরে যেত সবজিতে। ঘরে সকাল বিকাল ধূপধুনাও হতো। মায়ের হাতের রান্না মিস করারও সুযোগ হয়নি। দিদি যেন মায়ের আর এক রূপ। বাবার টিফিন থেকে শুরু করে সব খেয়াল তো সে আগে থেকেই রাখত। বিকেলে বাবা ফিরলে বারান্দায় চা নিয়ে বসত। নতুন পুরনো বিখ্যাত সব বই নিয়ে তাদের অনেক আলোচনা হতো। আমি আমার জীবনে বিন্দাস চলতে লাগলাম। একদিন বিকেলে ঘর থেকে বের হওয়ার জন্য গেট খুলতেই দেখি একজন লোক দাঁড়িয়ে আছে। পাশে আমাদের এলাকার একটা কাকা। আমাকে দেখে বলল, এই যে রণ, এই লোকটা তোমাদের বাড়িই খুঁজছিল, দিয়ে গেলাম। প্রবীরদা আছে? ওনাকে ডেকে দাও। লোকটা আমার দিকে তাকিয়ে বলল, এখানে রিপা নামে কেউ থাকে? আমি মাথা নাড়তেই লোকটা আমার হাতে একটা চিঠি দিল। আমি উল্টে পাল্টে দেখে বললাম, ঠিকানা ঠিক আছে, রিপাও এখানে থাকে, তবে এটা মনে হয় আমাদের না। উনি বললেন, কেন? আমি আর কিছু বলতে যাব তার আগেই বাবা ডাক দিল, কে এসেছে? চিঠি আনা লোকটা আমার আগে ভেতরে ঢুকে গেল। গিয়ে বলল, রিপার নামে চিঠি। আমি বললাম, আরে আরে, আপনাকে বললাম না এটা আমাদের না। বাবা চিঠিটা হাতে নিয়ে বলল, ঠিকই তো আছে। আমি বললাম, আরে দেখো না, বাবার নামটা ভুল আছে, তোমার নাম তো প্রবীর কুমার, আর ওখানে লেখা আছে সত্যঞ্জয় না কি একটা। বাবা তার চশমাটা খুলে টেবিলে রেখে বলল, ঠিকই আছে। আমি কিছু বলার আগেই বাবা লোকটাকে বলল, আপনি বসুন, আমি রিপাকে ডাকছি। আমি কিছুই বুঝতে পারলাম না। বাবা দিদিকে ডাক দিতেই ওড়নাতে হাত মুছতে মুছতে দিদি এলো। বাবা চিঠিটা দিদির দিকে এগিয়ে দিল। দিদি নাম পড়ল, বাবার দিকে চোখ তুলে তাকালো। বাবা সায় দিতেই দিদি খামটা খুলল। খাম খুলে কাগজটা পড়ে ওর চোয়ালটা দেখলাম শক্ত হয়ে উঠল। ও বাবার দিকে চিঠিটা এগিয়ে দিয়ে বলল, বাবা, ওই লোকটাকে বলে দাও আমার কিচ্ছু দরকার নেই, আমার এসব লাগবে না, ওনাকে এসব ফিরিয়ে দিতে বলো। এত টাকা ফিরিয়ে দেবেন? আমি কিছুদিন সময় দিচ্ছি, ভেবে না হয় তারপর উত্তর দেবেন, লোকটা বলল। দিদি বলল, না, আমার ভাবার কিছু নেই। লোকটা আবার বলল, একবার আপনার বাবার কথা চিন্তা করুন, উনি। দিদি উচ্চস্বরে চেঁচিয়ে উঠল, যে লোকটার চেহারাটাও আমার মনে নেই, আমার কোনো ছেলেবেলার কোনো স্মৃতি নেই, আমার মাকে যে লোকটা এত কষ্ট দিয়েছে, আমার কথা যে লোকটা চিন্তা করেনি, আজ এত বছর পর এসে টাকা দিয়ে তার কোন ধরনের দায়িত্ব পালন করতে হবে শুনি?
উনি আসলে একবার আপনার সাথে দেখা করতে চায়, লোকটা আকুতি করল। দিদি শক্তভাবে বলল, না, আমি ওনার সাথে দেখা করতে চাই না, আপনি এখন আসতে পারেন। লোকটা এরপর বাবার দিকে তাকালো। বাবা বলল, মেয়ে বড় হয়েছে, ওর যা সিদ্ধান্ত ও যদি নিতে চায় আমার কোনো আপত্তি নেই, আর ও না চাইলে আমি ওকে জোরও করব না। আমি বাক রুদ্ধ হয়ে তাকিয়ে আছি। লোকটা বের হয়ে যেতেই আমি বাবার সামনে গিয়ে বসলাম। দিদি দ্রুত ঘরের ভেতরে ঢুকে গেল, হয়তো নিজেকে সামলাতে। ভেতর থেকে চেঁচিয়ে শুধু বলল, লাল চা খাবে নাকি দুধ চা? বাবা বলল, তুই তো আবার লাল চা খাস না, আমার জন্য আলাদা আর বানাবি কেন, দুধ চাই দে। আর কাল তোর পছন্দের যে চিনি টোস্ট বিস্কুট এনেছিলাম সেটাও আনিস। আমি বাবার দিকে তাকিয়ে আছি, এত শান্ত আছে কিভাবে ওরা? আমার মাথা তো এখনও ভোঁ ভোঁ করছে। আমি বাবার দিকে তাকিয়ে বললাম, বাবা। বাবা উল্টে রাখা বইটা সামনে নিয়ে চশমাটা চোখে দিয়ে বলল, হুম, বল। আমি বললাম, আমি কি বলবো, তুমি বলো। বাবা বলল, কি বলবো? আমি বললাম, দিদি। বাবা বলল, হ্যাঁ দিদি, কি হয়েছে? আমি বললাম, বুঝতে পারছো না এটা কে ছিল? বাবা বই সরিয়ে এইবার আমার চোখের দিকে তাকিয়ে বলল, তুই এখন অনেক বড় হয়েছিস, বোঝার বয়স হয়েছে তোর, বুঝতেই পারছিস। তোর মাকে যখন আমি বিয়ে করেছিলাম তখন তোর দিদির বয়স 5 বছর। তোর মায়ের আগের জীবনে কি হয়েছিল কি হয়নি সেসব নিয়ে আমি এখন কিচ্ছু বলবো না, আমি নিজেও জানি না, আমি কোনো কালে প্রশ্নও করিনি। তবে এইটুকু জানতাম লোকটা আর একটা বিয়ে করার জন্য তোর মাকে ডিভোর্স দিয়েছিল। তখন রিপার বয়স ছিল 2 বছর। এরপর তোর মায়ের সাথে আমার বিয়ে হয়, আর এরপর তুই হলি, ব্যাস শেষ। এখন লোকটা হয়তো কিছু দায়িত্ব পালন করতে চাইছে, যেহেতু তোর মা নেই, তোর দিদির সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, আমার এক্ষেত্রে আর কিছু বলার নেই। আমি মুখ দিয়ে বারবার আসছিল, তাহলে দিদি তোমার মেয়ে নয়? কিন্তু বাবার কথাতে বাবা একবারও দিদিকে তার মেয়ে নয় বলে উল্লেখ করেনি। তবে আমার সেটা উচ্চারণ করার সাহস হলো না। দিদি চা নিয়ে এলো, আমাকে দেখে বলল, তুইও চা খাবি? আমি মাথা নাড়লাম। দুইজনের চা তিনজনে ভাগ করে খেলাম। দিদি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর চানাচুর দিয়ে মুড়ি ভেজে এনেছে। বাবা বাচ্চাদের মতো খুশি হলো, বেশ ভালো কাজ করেছিস বলে এক মুঠো তুলে নিল। তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এক হাতে তুলে নিয়ে মুড়িটা দিদির হাতে দিল। দিদি যে এইসব খায় না তাই। চা খেয়ে আমি বের হয়ে গেলাম। সব কেমন যেন এলোমেলো লাগছে। হঠাৎ এমন কিছু জানবো স্বপ্নেও ভাবিনি।
সেদিন রাতে ঘরে ফিরেই মা যেখানে আমাদের সবার বার্থ সার্টিফিকেট রাখত সেই সব ঘেঁটে দেখলাম। বাবা মায়ের বিয়ের 5 বছর আগেই দিদির জন্ম, আর বাবা মায়ের বিয়ের 1 বছর পর আমার। ঘরে তেমন কোনো পরিবর্তন নেই, কারণ ওরা সব জেনেই এত বছর একজন আরেকজনকে এত ভালোবেসেছে। আমি সারা রাত বিছানায় এপাশ ওপাশ করার পর ভোরের দিকে ঘুমিয়ে পড়লাম। সকালে বাবার ডাকেই ঘুম ভাঙল। আমার ঘরে এসে বাবা বলল, ধর এই নে টাকা, কোথায় নাকি পিকনিকে যাবি রিপা বলল। ওর টাকাটা দিচ্ছিলাম, তাই তোরটাও দিলাম। শোন, নিজে ইনকাম করা শেখ, যখন তখন ওর ব্যাগ থেকে আর টাকা নিস না। আমি বিছানায় উপুড় হয়ে শুয়েছিলাম। বাবা আমার বালিশের পাশে টাকাটা রাখলো। আমি উঠে বসলাম। তারপর ঘুমের ঘোর কাটতে না কাটতেই ঘরের বারান্দায় গিয়ে বসলাম। বাবা তার সাইকেল বের করেছে, ডাক দিল, কই রে মা? দিদি বাবার কালো টিফিনের ব্যাগটা নিয়ে বাবার সাইকেলের পেছনে বেঁধে দিল। বাবা তার ব্যাগ খুলে দিদির হাতে টাকা দিল, তারপর মাথায় হাত বুলিয়ে দিল। ঘরের সামনে থাকা গাছের ছায়া পড়েছে ওদের গায়ে। ঘরের পাশ ঘেঁষে শিউলি ফুল ঝরে পড়েছে সারা উঠোন জুড়ে। দিদির দেওয়া ধূপের সুঘ্রাণ তখনও ঘরে মৌ মৌ করছে। ঘরের পিছন থেকে পাখির কিচির মিচির শব্দ আসছে। এই দৃশ্য এই ঘরে তো রোজই হয়, কিন্তু আজকের মতো স্নিগ্ধ কখনো মনে হয়নি। হঠাৎ মায়ের কথাটা মনে পড়ল। মা বলেছিল, যেদিন জানবি কেন তোর বাবা ওকে এত ভালোবাসে, সেদিন মনে হবে এর চেয়ে সুন্দর দৃশ্য বোধহয় পৃথিবীতে আর নেই।